এই রিয়েল ব্রাইডের মেকআপটা কীভাবে করলাম চলো দেখে নিই স্টেপ বাই স্টেপ। প্রথমে আমি ডট অ্যান্ড কির ময়শ্চারাইজার ব্যবহার করেছি পুরো মুখে এবং ময়শ্চারাইজারটাকে ভালো করে অ্যাপ্লাই করার পর এখানে অ্যাফ্লাইজার ম্যাজিক ড্রপ ব্যবহার করেছি ফেসে অ্যাজ এ প্রাইমার। তারপরে তার উপর আবার এলফের পুট্টি প্রাইমার ব্যবহার করেছি। ব্রাইডের স্কিনে যেহেতু খুব একটা দাগ নেই, সেই জন্য ব্রাইডের স্কিন থেকে এক টোন ডার্ক কালারের একটা কনসিলার নিয়েছি ফরএভার ফিফটি টু এর কনসিলার প্যালেট থেকে এবং সেটাই পুরো মুখে ব্লেন্ড করে দিচ্ছি। তারপরে আমি এর ওপরে ফরএভার ফিফটি টু এর ফাউন্ডেশন ব্যবহার করছি জিরো সিক্স নাম্বারটা, যেটা মিডিয়াম একটা শেড, এবং ব্রাইডের স্কিনের সাথে ম্যাচ করে আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। পুরো মুখে ভালোভাবে ব্রাশ দিয়ে ব্লেন্ড করতে হবে। দেন এখানে আমি রিকোডের লুজ পাউডার ইউজ করছি, গরমকালের জন্য খুবই ভালো এই লুজ পাউডারটা মেকআপ সেটের ক্ষেত্রে। এবার মেকআপটা সেট হয়ে গেলে পাউডার ব্রাশ দিয়ে এক্সট্রা যে পাউডারটা মুখে লেগে রয়েছে সেটা ঝেড়ে দিলাম। গরমকালে কিন্তু বেশি বেশি করে পাউডার সেট করতে হবে। দেন এখানে আই ম্যাজিকের একটা কন্ট্যুর প্যালেট থেকে আমি কিছুটা পাউডার নিয়ে মেকআপটাকে আরও কভারেজ দিলাম। মনে রাখতে হবে ফাউন্ডেশন গরমকালে যত হালকা লাগাবে ততই ভালো। এখানে আমি ম্যাকের ফিক্সার ইউজ করেছি একটু হাইড্রেশনের জন্য। তারপরে এটা দেখতে পাচ্ছ বেস, এবং বেস করার পর এখানে কন্ট্যুর করে নিচ্ছি। কন্ট্যুর একদম হালকা করব, একদম খুব ডার্ক ডিপ কন্ট্যুর করব না। দেন আমি ব্লাশ অ্যাপ্লাই করছি আই ম্যাজিকের প্যালেট থেকেই। এখানে আমি একটা সিক্রেট হাইলাইটার ব্যবহার করেছি। হাইলাইটারটার নাম জানতে চাইলে কিন্তু কমেন্ট করতে হবে, একশোটা কমেন্ট হলে আমি নামটা রিভিল করব। তো এই হচ্ছে বেস ফাইনাল। এবং এরপরে কিন্তু এখানে কলকা করলাম ছোট্ট করে। দেন দিদি সিঁদুর পরিয়ে দিল, আমার অ্যাসিস্ট্যান্ট যে ছিল। এবং এটা হচ্ছে ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।